বৃহস্পতিবার দিন যে রিলিজ ডে, যে বৃহস্পতি এবং শুক্র, তখন অনেকে ফুল পেজ ইত্তেফাকের বিজ্ঞাপন, কালার বিজ্ঞাপনও করত, এমনও সম্ভব হতো। 1-1.5 লক্ষ টাকা দিয়ে একটা পাতা রিজার্ভ ছাপা হতো পোস্টার। সেদিন এখন আর নেই। পেপারের দয়া করে কিছু দৈনিক পত্রিকা আছে, তাদের একটা পাতা থাকে, সেখানে এক কর্নারের মধ্যে হয়তো লেখা থাকবে যে ডেঞ্জার জোন মুক্তি পেয়েছে।
বিভিন্ন কিছু হবে।
আর টেলিভিশনের কোনো কোনো টেলিভিশন কোম্পানি হয়তো তার ইন্টারভিউ নেবে, নিয়ে তারা একটু প্রচার করবে।
রানিং আদেশ হয়ে গেছে।
আর সমস্ত প্রচার আপনারা যারা সামনে বসে আছেন, ক্যামেরা চালাচ্ছেন, আপনাদের হাতেই সমস্ত প্রচার, আপনারাই জানিয়ে দেবেন কবে ছবিটি মুক্তি পাচ্ছে। এবং আমি যা বুঝতে পেরেছি, আমি ছবিটি দেখিনি, সানি যেটা বলল যে তার অনেক কষ্ট হয়েছে এবং ভিএফএক্স মানে রাজের অনেক কাজ করেছে সে, যার ফলে ছবিটা রেড হয়েছে। এবং কিছু এই যে ভূতের ছবি টবি বানাতে গেলে ভিএফএক্স লাগে,
রেড ওয়ার্কের দোতলায়, দোতলায়
আর সেটা যদি ভালো হয় তাহলে দর্শকরা গ্রহণ করে।
রেড ওয়ার্কারের দোতলায়, এই বিল্ডিং এর দোতলায়।
ইদানিং দুই তিনটা ছবিতে ভূতের ছবি দারুণ ভালো করেছে, ছবিগুলো ব্যবসা সফল হয়েছে। তো আমার কেন যেন মনে হচ্ছে ছবিটি হয়তো ব্যবসা সফল হবে। যদিও ছবি এখন সিনেমা হল নেই, আগে 100-150 হলে সিনেমা একাধারে মুক্তি পেত কিংবা 50-60টা হলে মুক্তি পেত, সেইটা পাবে না। এখন সিনেপ্লেক্স হয়ে গেছে হলো মেইন দর্শক। আর সিনেপ্লেক্স পেয়েছে কিনা আমি জানি না, তবে এফডিসির ছবি সাধারণত সিনেপ্লেক্স পায় না, তারপরেও হয়তো পেয়েছে। আর দর্শকরা, আমার মনে হয়, আমি অনুরোধ করবো ব্যক্তিগতভাবে যে সিনেমা একটা নতুন ছেলে অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে আসছে, আপনারা দয়া করে এমনভাবে বিজ্ঞাপন প্রচার করবেন যাতে সিনেমা হলে যায়, এখানে যারা দর্শক আছে তারাও যেন সিনেমাটা দেখে আসে। সিনেমা হল সংখ্যা কমে গেছে আমাদের দেশে, হল নাই বলা যায় এখন। তার মধ্যেও সানি অতি উৎসাহে যে ছবিটি বানিয়েছে, অতি উৎসাহে যে আপনাদের ডেকেছে আজকে, সেই জন্য সারিকে অনেক অনেক ধন্যবাদ। এই ছবিতে অভিনয় করেছে বাপ্পি। বাপ্পি আমার খুব কাছের ছেলে, আমার একটা ছবিতে অভিনয় করেছিল জয় বাংলা। তো সে ভালো অভিনয় করে। আপনারা এদের সবার জন্য দোয়া করবেন এবং যতটা সম্ভব হয় বিজ্ঞাপন করবেন। আপনারা জানিয়ে দেবেন দর্শকদের যে ডেঞ্জার জোন নামে একটি ছবি, একজন নতুন পরিচালকের, নবাগত পরিচালকের ছবি মুক্তি পেয়েছে, আপনারা দলে দলে হলে যাবেন। তাহলে আজকের আপনাদের সাথে যে মিট the press করলো, তাহলে তার সার্থকতা থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।